আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাইতেছেন, তো এই মুহূর্তে বুঝতে পারতেছেন না যে আপনি যে এজেন্সিতে ফাইলটা জমা দিবেন সেই এজেন্সিটা খারাপ নাকি ভালো। তো এই ভিডিওতে আমি শেয়ার করব যে কিভাবে আপনি এই agency সম্পর্কে বুঝতে পারবেন যে আপনার এজেন্সিটা ভালো নাকি খারাপ। চলুন শুরু করি ভিডিওটি। প্রথম কথা হচ্ছে, যখন আপনার এজেন্সিতে যাবেন, যাওয়ার পর ফেস টু ফেস কথা বলবেন, দেখবেন ভালো agency কখনো আপনার ভ্যাকান্সি ছাড়া ফাইল জমা নেবে না। যদি একটা agency আপনাকে বলে যে এই মুহূর্তে আমাদের ভ্যাকান্সি নাই বা আমরা জমা নিতে পারবো না ফাইল, সেক্ষেত্রে বুঝবেন যে মোটামুটিভাবে এই এজেন্সিটা ভালো আছে, যেহেতু ভ্যাকান্সি ছাড়া ফাইল জমা নিতেছে না। যদি গণহারে বলে যাওয়ার সাথে সাথেই যে পাসপোর্ট দেন, কোনো সমস্যা নাই, ভিসা আমরা করে দেবো, সেক্ষেত্রে বুঝবেন যে এজেন্সিটা সমস্যা থাকলেও থাকতে পারে। এটা হচ্ছে প্রথম মাধ্যম চেনা। নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্নভাবে সাজেশন নেওয়ার চেষ্টা করবেন। সাপোজ একটা এজেন্সিতে আপনি জমা দিতে চাইতেছেন, সেই এজেন্সির মাধ্যমে সার্বিয়া সহ বিভিন্ন দেশে যে মানুষগুলো গেছে সেই agency দিয়া, তো তাদের মাধ্যমে বিভিন্ন রকমের নক দেওয়ার চেষ্টা করবেন যে ভাই আপনি তো এজেন্সির মাধ্যমে গিয়েছেন, সেই এজেন্সিটা কেমন একটু অনুগ্রহ করে বলেন। তো দেখবেন তারা অবশ্যই বলবে। তো দেখা যাচ্ছে অনেক মানুষ বলে না, যারা ভিসা পায় বা ফাইল জমা দেয়, এই কথাগুলো মানুষের সাথে শেয়ার করতে চায় না বা কমেন্ট করলে রিপ্লাই তারা করে না। তা কোন কারণে করে না সেটা আমার বুঝে আসে না। বিভিন্নভাবে মানুষের সাথে যোগাযোগের চেষ্টা করবেন, তাদেরকে বলার চেষ্টা করবেন যে ভাই আমি তো এই এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিতে চাইতেছি, কি বলেন, বা এই agency কেমন, ভালো নাকি খারাপ, আপনাদের ফিডব্যাক কি। তো তারা যদি বলে যে মোটামুটি ভালো আছে, দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা দিবেন। আর যদি আপনার কাছে মনে না হয় যে আমি দেব না বা খারাপ বলতেছে, খারাপ ফিডব্যাক দিতেছে, সেক্ষেত্রে জমা দেওয়ার দরকার নেই। এবং এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে, যখন একটা এজেন্সিতে আপনি ফাইল জমা দিবেন, কোনো agency যদি আপনাকে বলে যে আপনাকে সাড়ে তিন মাসের ভিতরে আমরা সার্বিয়া নিয়ে যাব, আপনি পাসপোর্ট দেন, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে বুঝবেন যে এই agency শুধু আপনার কাছ থেকে ফাইলই নেবে, ভিসা করতে দেরি করবে, বা এই এজেন্সিটা ফেকও হতে পারে। কারণ একটা ভালো agency কখনো আপনাকে নির্দিষ্ট সময় বেঁধে দেবে না। যদি আপনাকে কোনো agency নির্দিষ্ট সময় বেঁধে দেয়, তাহলে বুঝবেন যে এই এজেন্সিটা ফেক। তো মূলত ভিসা দেওয়ার মালিক হচ্ছে একমাত্র দূতাবাসের। যদি দূতাবাস ভিসা না দেয়, সেক্ষেত্রে এজেন্সির বাপও ভিসা দিতে পারবে না। তাহলে agency কোন কারণে বলে যে আপনাকে সাড়ে তিন মাসের ভিতরে সার্বিয়াতে নিয়ে যাব? সুতরাং কোন agency যদি আপনাদেরকে বলে যে আমরা সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতরে আপনাদের সার্বিয়ায় নিয়ে যাব, সেক্ষেত্রে সেই জায়গায় ফাইল জমা করবেন না। এবং এরপরের যে বিষয়টা সেটা হইছে, আপনারা তাদের কথার মাধ্যমে কিছু বিষয় আন্দাজ করতে পারবেন যে এই এজেন্সিটা কেমন। দেখেন, যদিও দালালের মিষ্টি মুখের কথা, দালাল বা এজেন্সিতে কর্মরত যারা আছে, বা যখন আপনি ফাইল জমা দিতে যাবেন তখন দেখবেন এমনভাবে কথা বলবে মনে হচ্ছে তারা জান্নাত থেকে পালায় আসছে। আর যখন ফাইল জমা দেওয়ার পরে ভিসা করতে পারবে না বা বিভিন্ন লং টাইম নেবে, তখন তাদের ব্যবহারটা দেখবেন যে কেমন। মানুষের ব্যবহার আসলে দেখতে হয় ভালো কথা বলার সময় না, মানুষের ব্যবহারটা দেখতে হয় আসলে উত্তেজিত অবস্থায়। দেখতে হয় যে উত্তেজিত অবস্থায় তার ব্যবহারটা কেমন, তাহলে সে তাদের আসল ব্যবহারটা আপনারা ধরতে পারবেন। তো বিভিন্ন কথার দ্বারা মানুষের কাছ থেকে বোঝা যায় যে আসলে এজেন্সিটা কেমন। যদিও এই বিষয়টা একটু কষ্টসাধ্য, সবাই বুঝবে না, এটা একটা বিষয়। এবং এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে, একটা এজেন্সিতে যখন আপনারা ফেস টু ফেস কথা বলতে যাবেন, একটা agency যদি আপনাকে বলে যে আপনার ভিসা হওয়ার পূর্বেই সমস্ত টাকা পরিশোধ করতে হবে, তাহলে সেই agency থেকে আপনারা সব সময় দূরে থাকবেন বা সেই এজেন্সিতে ফাইল দেবেন না। কারণ একটা ভালো agency কখনো ভিসা হবার আগেই সম্পূর্ণ টাকা আপনার কাছ থেকে নেবে না। এর আগে একটা বিষয় আমি দেখছি ফেসবুকের ভিতরে কিছুদিন আগে, হয়তো এক সপ্তাহ আগে, তো সেখানে বলা হয়েছে যে এক ভাই বারো লাখ না তেরো লাখ টাকা দিয়া মাইর খাইছে, ভিসা হয় নাই। ভিসা হওয়ার আগে ভাই আপনি কি কারণে কেমনে টাকা দিলেন, আমার এই বিষয়টা বুঝে আসে না। আপনারা কেউ ভিসা হওয়ার আগে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন না। যদিও সার্বিয়ার বিষয়টা হয়তো বা ওয়ার্ক পারমিট আসার পর পঞ্চাশ হাজার টাকা বা আপনার অ্যাপ্রুভাল হওয়ার পর এক লাখ টাকা, এরপর আপনার ভিসা হওয়ার পর কিছু টাকা বা ম্যান পাওয়ার হওয়ার পর কিছু টাকা, এবং সব টাকা ফ্লাইটের আগে নেয়। তো এই হিসেবে টাকা দেওয়াটা ঠিক আছে, কিন্তু ভিসা হওয়ার আগে সম্পূর্ণ টাকা পরিশোধ কখনোই করতে যাবেন না। কোনো agency যদি আপনাকে বলে যে আপনার ভিসা হওয়ার আগেই সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে, সেক্ষেত্রে আপনারা সাবধান, সে এজেন্সির ধারের কাছেও যাবেন না। এবং এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমানে সার্বিয়ার আজকের যে বিষয়টা, নিউজটা, সেটা হচ্ছে সার্বিয়ার জন্য কিছু ফাইল রিজেক্ট হয়েছে, সেটা চব্বিশ এবং পঁচিশের মিলাই হয়তোবা তিনশো বা সাড়ে তিনশোর কাছাকাছি প্রায়, হয়তোবা তিনশো পঁচিশটা বা বিশটা দেখলাম এরকম। তো এই আপনার ফাইলগুলা রিজেক্ট হয়ে গেছে, শুধু বাংলাদেশিদের, এগুলো শুধু বাংলাদেশিদের। তো আসলে বুঝতে পারতেছি না পরবর্তীতে কি হবে, সেটা আসলে বলাটা মুশকিল, এটা আসলে বোঝা যাইতেছে না। তবে যাদের রিজেক্ট হইছে সেক্ষেত্রে হয়তো আবার আবেদন করার সুযোগ আছে, এক, এক মাসের ভিতরে আবার আবেদন করা যায় বা আবেদন করলে সেটা আবার পুনরায় বিবেচনা করা হয়, কোনো সমস্যা নেই।
এবং সেই সাথে আপনার agency নির্বাচন যে কত একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আমি এর আগে কিন্তু কয়েকটা ভিডিওতে বলেছি যে আপনার বিদেশে আসার জন্য, সেটা হোক সার্বিয়া হোক সেনগেন কোনো কান্ট্রি হোক আপনার মিডল ইস্ট, যে কোনো দেশেই যাবেন আপনি, বিদেশে আসার জন্য প্রথম এবং প্রধান মাধ্যম হচ্ছে আপনার সঠিক একটা agency নির্বাচন করা। যদি আপনি agency নির্বাচন করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা তো দূরের কথা, আপনার জীবন থেকে সময় চলে যাবে, আপনার টাকা নষ্ট হবে, মানে আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে। তাই বিদেশে আসার জন্য সার্বিয়া সহ বিভিন্ন যে দেশগুলো আছে আসার জন্য আপনার প্রথম এবং প্রধান মাধ্যম হচ্ছে আপনার agency নির্বাচন। এবং দুই নম্বরের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার পরিপূর্ণ ডকুমেন্টস, নির্ভুল ডকুমেন্টস। এগুলো যদি ঠিকঠাক থাকে কোনো সমস্যা নেই, যদি একটু সময় লাগে তবু আপনাদের ভিসা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমি এই agency তে জানানোর চেষ্টা করলাম যে আসলে কি কথা শুনে বুঝবেন যে agency টা ভালো নাকি খারাপ। যদিও তিন থেকে চারটা কথা বলার আমি চেষ্টা করলাম। তো এগুলোর মাধ্যমে আসলে বোঝা যায় একটা agency ভালো না খারাপ। আরও একটা বিষয় আপনারা বলেন যে এই agency র আর এল নাম্বার আছে কিনা। দেখেন ভাই, ঠিক আছে আর এল নাম্বার প্রয়োজন, সরকারি রিক্রুটিং লাইসেন্স প্রয়োজন, ঠিক আছে, কিন্তু একটা আর এল প্রাপ্ত agency যদি আপনার ভিসা করতে দেরি করে বা আপনার টাকা মেরে দেয়, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন? কোনো কিছু করতে পারবেন না, কিন্তু কোনো কিছু করতে পারবেন না। হয়তো যদিও দুই চারটা মানুষ যারা হয়তোবা আপনার ভালো ফ্যামিলির আছে বা বিভিন্ন কমিউনিকেশন আছে, তারা হয়তো প্রশাসনিকভাবে কিছু করতে পারেন, ঠিক আছে, কিন্তু কয়জন ওরকম মানুষ ফাইল জমা দেয়? খুব কম সংখ্যকই আছে। তো একটা রিক্রুটিং লাইসেন্স প্রাপ্ত একটা agency যদি আপনার কাছ থেকে টাকা মেরে দেয়, সেক্ষেত্রে কিছু করার নেই। তো রিক্রুটিং লাইসেন্স ছাড়া বিভিন্ন agency আছে যারা ভালো কাজ করতেছে, তো এখানে ফাইল জমা দিলে আপনাদের সমস্যা কোথায় আমি বুঝি না কিছু। অনেকজনে জিজ্ঞাসা করেন যে ভাই রিক্রুটিং লাইসেন্স আছে কিনা বা আর এল নাম্বার আছে কিনা। বা এখানে আর এল নাম্বার কোনো কিছু না, আপনার দেখার বিষয় যে সেই agency দ্বারা মানুষ যাইতেছে কিনা বা ভিসা হইতেছে কিনা, এটাই হচ্ছে মূলত বিষয়। তো আপনারা যেখানেই বা যেভাবেই জমা দেন একটু দেখে শুনে এরপরে জমা দিবেন। ভাই কথা হচ্ছে আমার, কিন্তু টাকা হচ্ছে আপনার। এবং সেই সাথে আমি যত কথাই বলি, আপনার বুদ্ধি, বিবেক, মেধা, মস্তিষ্ক খাটানোর পর যে agency ভালো মনে হয় আপনার কাছে, সেই agency তে জমা দিবেন। এটাই হচ্ছে মূল কথা। তো আশা করছি পুরো ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন এবং সেই সাথে আজকের ভিডিওটি শেষ করব এখানেই। তবে শেষ করার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যদি সার্বিয়া সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করব, যদি একটু পরে হয়, কারণ ব্যস্ততার ভিতরে আছে এই সময়। এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সার্বিয়া সম্পর্কিত বিভিন্ন রকমের আপডেট বা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি Hacks For Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।